প্রিয় বন্ধুরা, বিজ্ঞানভিত্তিক কুইজে আপনাদের স্বাগত। আজকের বিজ্ঞানভিত্তিক কুইজে চারটি অপশন দেওয়া থাকবে, এর মধ্য থেকে শুদ্ধ উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। Quiz starts now. প্রথম প্রশ্ন, টিকা প্রথম কে আবিষ্কার করেন? Louis Pasteur, Edward Jenner, Leeuwenhoek, Paul Mark. শুদ্ধ উত্তরটি হবে এডওয়ার্ড জেনার। কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? Insulin, auxin, thyroxine, oestrogen. শুদ্ধ উত্তরটি হবে থাইরক্সিন। কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? কেঁচো, মানুষ, ব্যাঙ, সাপ। শুদ্ধ উত্তরটি হবে কেঁচো। মানুষের প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? পাঁচ লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ, বিশ লক্ষ। শুদ্ধ উত্তরটি হবে দশ লক্ষ। কোন জাতীয় খাদ্যে তাপন মূল্য সবচেয়ে বেশি? Protein, amino acid, fat, carbohydrate. শুদ্ধ উত্তরটি হবে ফ্যাট। অ্যাডামস অ্যাপল কোন অঙ্গে দেখা যায়? ট্রেকিয়া, গ্রাসনালী, স্বরযন্ত্র, ব্রঙ্কাস। শুদ্ধ উত্তরটি হবে স্বরযন্ত্র। অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? Vitamin A, vitamin B, vitamin C, vitamin E. শুদ্ধ উত্তরটি হবে ভিটামিন ই। রেডিওথেরাপি ব্যবহার করা হয় কোন রোগের ক্ষেত্রে? যক্ষ্মা, ক্যান্সার, জন্ডিস, এইডস। শুদ্ধ উত্তরটি হবে ক্যান্সার।
মানুষের স্বাভাবিক রক্ত আম্লিক, ক্ষারীয়, প্রশমিত, পরিবর্তনশীল। শুদ্ধ উত্তরটি হবে ক্ষারীয়। আলু হল মূল, কাণ্ড, কুড়ি, ফল। শুদ্ধ উত্তরটি হল কাণ্ড। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. শুদ্ধ উত্তরটি হবে সি ভিটামিন। কোন প্রাণীর রক্তে হিমোসায়ানিন থাকে? আরশোলার, মানুষের, চিংড়ির, কোনো ব্যাঙের। শুদ্ধ উত্তরটি কোনো ব্যাঙের। পার্নিসিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে ঘটে? B twelve, B six, B nine, B one. শুদ্ধ উত্তরটি হবে বি টুয়েলভ। পাকস্থলীর কোন কোষ থেকে এইচসিএল নির্গত হয়? পেপটিক কোষ, আর্জেন্টাফিল কোষ, অক্সিনটিক কোষ, ডেল্টা কোষ। শুদ্ধ উত্তরটি হবে অক্সিনটিক কোষ। হেপাটাইটিস রোগে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? যকৃৎ, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, প্লীহা। শুদ্ধ উত্তরটি হবে যকৃৎ, যাকে আমরা লিভার বলি। হাঁফানির ঔষধ রূপে কোন উপক্ষার ব্যবহৃত হয়? কুইনাইন, রেসারপিন, ডাটুরিন, নিকোটিন। শুদ্ধ উত্তর হবে ডাটুরিন। কোন বায়ুদূষক লোহিত রক্তকণিকার ক্ষতি করে? Carbon monoxide, ozone gas, chlorine gas, ammonia. শুদ্ধ উত্তরটি হবে কার্বন মনোক্সাইড।
মাছের প্রজননের জন্য কোন হরমোন ব্যবহৃত হয়? Progesterone, testosterone, oestrogen, অ্যান্ডোস্টেরন। শুদ্ধ উত্তরটি হবে প্রজেস্টেরন। পরীক্ষাগারে সৃষ্ট প্রথম জৈব যৌগ কোনটি? Urea, glucose, methane, ethane. শুদ্ধ উত্তরটি হবে ইউরিয়া। শব্দদূষণ কোন হরমোনের ক্ষরণকে বাড়িয়ে দেয়? Thyroxine, adrenaline, oestrogen, progesterone. শুদ্ধ উত্তরটি হবে অ্যাড্রিনালিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। Thank you.